নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের নিরামিষ ঝিঙে ডাল বা নিরামিষ jhinge diye moong dal। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের ঝিঙে আর সাথে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। সাথে নিয়ে নিয়েছি 200 গ্রাম মুগ ডাল। এটা সোনা মুগ ডাল না, আমি নর্মাল মুগ ডাল দিয়েই রেসিপিটি বানাবো। এখানে আমি 200 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার ডালটা আমি শুকনো খোলায় ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান প্রথমেই গরম করে নিয়ে মুগ ডালটা আমি হালকা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, মুগ ডাল তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, তবে আজ আমি যেভাবে আপনাদের বানিয়ে দেখাচ্ছি এই রেসিপিটি দিয়ে আপনারা দুপুরবেলা গরম ভাত অথবা রাত্রেবেলা রুটির সাথে দারুণ খাবেন। দেখুন, ডালটা প্রায় আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ডালের রঙটা হালকা হালকা লাল হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এদিকে গ্যাসে আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধর জন্য ডালটা ভালো মতো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে প্রেসার কুকারে আমি বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা আটকে আমি 3টে সিটি দেব। 3টে সিটি দিলেই কিন্তু ডালটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। ডালটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি ঝিঙেটা একটু কেটে নিচ্ছি। বন্ধুরা, মুগ ডাল তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আজকের এই মুগ ডাল রেসিপিটি একদম ইউনিক। অবশ্যই কিন্তু একবার হলেও এইভাবে বানাবেন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, ঝিঙেটা ছাড়িয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন, ঝিঙেটা সুন্দর মতো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। দুটো ঝিঙেই কিন্তু আমি এইভাবে সুন্দর মতো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ঝিঙেগুলো কেটে নিচ্ছি। দেখুন, একটা ঝিঙেকে আমি 3 টুকরো করেছি। তারপর ঝিঙেগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি যেভাবে কাটছি আপনারা কিন্তু এইভাবেই কেটে নেবেন।
একটা ঝিঙে কেটে নেওয়া হয়ে গেছে, আর একটা ঝিঙেকেও আমি সেম পদ্ধতিতে কেটে নিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ঝিঙেগুলো কেটে নেওয়ার পর দুটো টমেটোকে দেখুন আমি ডুমডুম করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তাহলে বন্ধুরা টমেটোগুলো কেটে নিয়ে ফেরত আসছি। সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে ডালটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। ডালটা 3টে সিটি দিয়েছিলাম, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তারপরেই আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি যে কত সুন্দর মতো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আমি ডালটা একটু হালকা ঘাঁটা ঘাঁটা করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডালের কাঁটা ব্যবহার করেও ডালটা একটু ঘাঁটা ঘাঁটা করে নিতে পারেন। এদিকে আমি গ্যাসে কড়াই গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। এবার ফোড়নের জন্য আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম দুটো তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা আমি একটু কেটে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচেরও কম কালো জিরে, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি গোটা জিরে। তারপর ফোড়নটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 1 মিনিটের মতো ফোড়নটা নাড়াচাড়া করে নেওয়ার পর যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসবে তখন আমি এখানে দিয়ে দেব 1 চামচের মতো কুচিয়ে রাখা আদা। আপনারা চাইলে এখানে আদার পেস্টেরও ব্যবহার করতে পারেন। তারপর আবারও সুন্দর মতো করে ভাজা ভাজা করে নিয়ে যখন ফোড়নের রঙটা একদম চেঞ্জ হয়ে যাবে তখন দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। তারপর ঝিঙেটাকে খুব ভালো মতো করে 1 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। 1 মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম জিরের গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার খুব ভালো মতো করে আবারও ঝিঙেটা ভেজে নেব। বন্ধুরা নুনটা আমি আগে দিয়ে দিয়েছি, এতে ঝিঙেটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
বিশ্বাস করুন বন্ধুরা, এই রেসিপিটি এতটাই দুর্দান্ত হয় যে আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এদিকে দেখুন ঝিঙেটা প্রায় আমার অর্ধেক ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। তারপর আবারও আমি ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। 1 থেকে 2 মিনিটের জন্য ভাজা ভাজা করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঝিঙেটা আর টমেটোটা আমি একটু সেদ্ধ করে নেব জল ছাড়া। 3 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ঝিঙে আর টমেটোটা আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন হালকা করে খুন্তি দিয়ে টমেটোগুলো আমি একটু ঘাটা ঘাটা করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে ঝিঙে ডাল বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই কিন্তু ঝটপট করে একবার হলেও ট্রাই করবেন। দেখুন টমেটো আর ঝিঙেটা নরমও হয়ে গেছে আর ভাজা ভাজাও করে নেওয়া হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম, সাথে আমি পরিমাণ মতো জলটাও দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ডালটা রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে নেবেন। এবার সুন্দর মতো একটু নাড়াচাড়া করে দিয়ে ফুটে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে রাখবো। 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখার পর আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর মতো ডালটা ফুটে উঠেছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই ঢাকনা দিয়ে রাখলে খুব তাড়াতাড়ি করে ডালটা ফুটে আসবে। খুব সুন্দর মতো নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 4 থেকে 5টা চেরা কাঁচা পাকা লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি গরম মশলার জন্য দুটো ফাটানো এলাচ, দুটো লবঙ্গ আর দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি। এবার আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য 1 চামচের মতো চিনি। তবে বন্ধুরা, আপনারা যারা যারা চিনি পছন্দ করেন না তারা চিনি দেবেন না। এই রেসিপিটি যদি হালকা মিষ্টি মিষ্টি হয় খেতে কিন্তু সুন্দর লাগে। যারা চিনি একদমই পছন্দ করেন না তারা চিনির বদলে অল্প একটু গুড়েরও ব্যবহার করতে পারেন। এদিকে আপনাদের দেখিয়ে দিলাম ঝিঙেটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি ডালটা আমার রেডি হয়ে গেছে। সব শেষে দিয়ে দিলাম হাফ চামচের মতো ঘি। ঘিটা কিন্তু নিরামিষ ডালে অবশ্যই একটু ব্যবহার করলে ভীষণ ভালো লাগে। এবার খুব ভালো মতো করে ঘিটা দিয়ে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের নিরামিষ ঝিঙে ডাল বা ঝিঙে দিয়ে নিরামিষ মুগ ডাল।
আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসব।